বন্ধুরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কী বানালাম বলো তো আজকে? পাস্তা। তো পাস্তা আমরা অনেক দিন বানাইনি বা খাইনি, জানো তো, কেননা রোজ রোজ এই খাবারগুলো খেতে ভালো লাগে না। এক এক দিন এক এক রকম খেতে সবারই ভালো লাগে, তাই না? তো বড় মেয়ে বললো একটু ব্রোকলি দিও না মা। বললাম ঠিক আছে। ব্রোকলি তো ঘরে ছিল, ব্রোকলিটা একটু ভালো করে ধুয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এটা ব্রোকলিটা আমি পুরোপুরি কুক করব না, এটা তো স্যালাডেও খাওয়া যায়, সেই জন্য একটু হালকা লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো ব্রোকলিটা ভাপানোর আগে আমি সব পাস্তাগুলোকে গরম জলের মধ্যে দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি।
এই তো তোর ফোন।
গরম জলের মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছি। তার মধ্যে একটু রসুন ভালো করে গ্রেট করে নিলাম, সামান্য একটু আদা দিয়েছি, আদা দিই না সচরাচর, তবু দিয়েছি আজকে। মেয়ে বললো হোয়াইট সস পাস্তা বানাও মা। তো বললাম ঠিক আছে, অনেক দিন তো এটা বানানো হয় না, এমনি এটা ওটা করে খাওয়া হয় ঠিকই, এটা আবার গরম গরম না খেলে তো ভালো লাগে না, সেই জন্য বানিয়ে খেতে হবে। তো বাড়িতে সবাই ছিল, সেই কারণেই চটপট করে বানিয়ে নিলাম। এটা বানাতে কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু বাটার আর সাদা তেল একসঙ্গে মিশিয়ে কড়াইতে দিয়ে ওটা গরম হয়ে গেলে আর রসুনটা আদাটা ভালো করে নেড়ে চেড়ে, পুরোপুরি ভাজা ভাজা খুব করবো না, তবু একটু ভাজা হয়ে গিয়েছিল, গ্যাসটা জোরে ছিল বলে সামান্য একটু ময়দা, বলতে 2 চামচ, ছোটো চামচের 2 চামচ ময়দা দিয়েছিলাম। ময়দার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেজন্য একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে, তবে লাল করার কোনো দরকার নেই, শুধু কাঁচা গন্ধটা গেলেই হবে। তো এটার মধ্যে আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছিলাম, সামান্য দুধের সঙ্গে একটু জলও দিয়েছিলাম, তো আর লবণটা স্বাদ মতন দিয়ে দিয়েছি। তো এটা দুধটা ঠিক মতো দিয়ে এটা সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে ওটা ওই ময়দাগুলো না দলা হয়ে যাবে এক এক জায়গায়। ওটা ভালো করে নেড়ে ময়দাগুলো পুরো মিশিয়ে দিতে হবে। দেওয়ার পরে চিলি ফ্লেক্স, তারপরে গোলমরিচের গুঁড়ো, একটু অরিগানো দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেদ্ধ পাস্তাগুলো দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আর ওদিকে আমি ডিম সেদ্ধ করেছিলাম, দেশি মুরগির ডিম গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো সেই কারণে দেশি মুরগির ডিমটা ওদেরকে সেদ্ধ খেতে দেবো বলেই একের সঙ্গে সেদ্ধ করে নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম। আমি একটু টেস্ট করে দেখছিলাম, টেস্ট করে দেখলাম, কেননা কাউকে খেতে দেওয়ার আগে একটু টেস্ট করে নেওয়াই ভালো, তাই না? তো সেই জন্য দেখলাম বেশ ভালো খেতে হয়েছে। আর এটাকে ভালো করে সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে ওদেরকে দিলাম।
এবার ওখানেই ভিডিও করবো, নাহলে এখানে আওয়াজ সব দেখা যাচ্ছে।
ছোটো মেয়েকে এখানে দেখা যাচ্ছে না, ও পাশে বসে খাচ্ছিল। আর এ হচ্ছে আমার বড় মেয়ের সঙ্গে খাচ্ছে আমার বন্ধুর মেয়ে, তো একসঙ্গে খাচ্ছে দুজনে মজা করে।
কেমন হয়েছে?
ওরা তো খুব ভালো লেগেছে বলেছে। তোমাদের কেমন লাগলো জানিয়ে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।